Hello everyone, back to my new blog. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তোমাদের অসুবিধা আমি খুব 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 ভালো আছি। তোমাদের সবাইকে বলি, কে কে নবদ্বীপের রাসে এসেছো? আমি কিন্তু অবশ্যই এসেছি। আর আমি জীবনে প্রথম নবদ্বীপের রাসে এসেছি। আর সত্যি কথা বলতে আমি জীবনে প্রথম রাস পুজো দেখলাম। আর এত সুন্দর প্রতিমা করেছে, মানে কি বলবো, না দেখলেই বিশ্বাস নেই। আর তোমরা যে যে নবদ্বীপ মায়াপুর এসেছো অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবে। কিন্তু দেখো, এটা হচ্ছে মা দুর্গা, শিব, আর হচ্ছে এটাকে পাশে লক্ষ্মী না আর সরস্বতী আমি ঠিক জানি না, কিন্তু খুব সুন্দর করেছে সব কিছু। মানে দেখো লোকজন কত মজা করতেছে, কত আমরাও খুব মজা করেছি। আর সত্যি কথা বলতে খুব গরম ছিল, অনেক গরম ছিল, অনেক কষ্ট হয়েছে, কিন্তু কষ্টের ভিতরে এত সুন্দর সুন্দর প্রতিমা দেখেছি, মনটা ভরে যায়। দেখো কত সুন্দর সুন্দর, কত বড় বড় প্রতিমা, মানে তিনতলা সমান একটা একটা প্রতিমা। আমার জীবনে প্রথম আমি এত বড় বড় প্রতিমা দেখেছি। মা কালী, লক্ষ্মী, সরস্বতী, মহাদেব, মানে কৃষ্ণকালী মা, মানে তুমি যে প্রতিমা দেখতে চাও সব প্রতিমা আছে এখানে। সত্যি কথা বলতে আমি জীবনে প্রথম দেখলাম এত বড় বড় প্রতিমা। সত্যি আমি খুব শুধু ফোনে দেখেছি। এটা হচ্ছে মা দুর্গা। দেখো মা দুর্গাকে কত সুন্দর করেছে। এটা সম্ভবত মা দুর্গাই হবে, হ্যাঁ এটা মা দুর্গা। দেখো কত মায়ের মুখটা কত সুন্দর। আর এর পাশে অসুর, আর এই পাশে লক্ষ্মী, সরস্বতী, আর হচ্ছে সিংহ। দেখো কত সুন্দর লাগতেছে মাকে দেখতে, ঠিক না? এখন হচ্ছে মাকে ঘোরাবে। দেখো মানে এখানে রাস ঘুরানি বলে, রাস্তায় বের করে সবাই মানে ঘুরে। দেখো এই পাশে একটা, এই পাশে একটা, পিছনে কিন্তু ওই একটা আছে, মানে একটার পর একটা, একটার পর একটা। আর পিছনে যে আছে, মানে এটা হচ্ছে আমার মা। তোমরা তো সবাই জানো আমি মা কালীর ভক্ত। দেখো আমার মাকে কত সুন্দর লাগতেছে। শুধু এই একটা না, অনেক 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 আছে। দেখো কত সুন্দর লাগে দূর থেকে, আর কাছ থেকে না জানি কত সুন্দর লাগবে আমার মাকে দেখতে। আর এত বড় প্রতিমা আমি জীবনে প্রথম দেখলাম। আর শুধু আমার মাকে আমি দেখেছি, আমাদের ওইখানে আছে অনেক বড়, ওইখানে মানে শ্মশান বলে, ওই শ্মশানে অনেক বড় একটা প্রতিমা আছে। কিন্তু এত বড় বড় আমরা নিচে পঞ্চাশটার উপরে প্রতিমা দেখেছি, মানে রাস্তায় বের হয়েছে, যেগুলো হচ্ছে পারমিশন দিয়েছে সরকার থেকে যে এইগুলো আজকে ঘোরাতে পারবে, সেইগুলো হচ্ছে আজকে রাস্তায় বের করছে। আর যেগুলো পারমিশন দেয়নি সেগুলো হচ্ছে কালকে মানে ঘোরাবে। আমরা আজকে এখানে রাসগুলো দেখে সত্যি অনেক গরম লাগছিলো, অনেক অনেক। দেখো আমার মাটাকে কত সুন্দর লাগতেছে দেখতে, মানে কি বলবো। আর এটা হচ্ছে কৃষ্ণ, না এটা হচ্ছে নারায়ণ, আর হচ্ছে লক্ষ্মী, আর উপরে হচ্ছে ব্রহ্মাদেব। দেখো কত সুন্দর চারোদিকে চারোদিকে মানে শুধু লাইটিং আর লাইটিং, আর লোকজন এই নবদ্বীপের রাস দেখতে এসেছে। এটা হচ্ছে মানে ভারতবর্ষের শ্রেষ্ঠ মানে রাস, এইখানেই সবাই আসে। দেখো কত সুন্দর মা দুর্গা। এই পাশে হচ্ছে এই পাশে শিব আর ওই পাশে ওটা মনে হয় অসুর নাকি আমি নিজেও জানি না। দেখো এটাও কত সুন্দর, এটা হচ্ছে লক্ষ্মী মা হবে না মৎস্যরানী, আমি ঠিক জানি না, মানে নতুন নতুন প্রতিমা দেখতেছি তো ঠিক মতন জানি না যে কোনটা কি, কিন্তু দেখো অনেক সুন্দর, কত সুন্দর ঘোরাতেছে, দেখতে পারতেছো কত সুন্দর ঘোরাতেছে। এরকম সব কটা প্রতিমা ঘোরাবে। এটা কি, এটা আমিও মানে কি বলবো, আমার সব প্রতিমার নাম তো আমি জানি না, কিন্তু খুব সুন্দর করেছে এখানে এই নবদ্বীপের মানুষ। সত্যি এই ক্লাব ক্লাব থেকে এই প্রতিমাগুলো বানানো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। অনেক, সেই কারণেই আমি এখন বুঝলাম যে সবাই নবদ্বীপের রাসে কেন যেতে চায় এগুলো জন্য। এটা হচ্ছে কৃষ্ণকালী মা, দেখো কৃষ্ণকালী মা মাকেও কত সুন্দর লাগতেছে, সত্যি আমার মাকে অনেক সুন্দর লাগতেছে দেখতে। দেখো ক্লান্ত হয়ে গেছি, মানে গরমে হাঁপাই গেছি, সেই কারণে মানে একটু আর পাঁচিলের সাথে মানে মাথাটা ই করে নিলাম। আর ওই পাশে এই যে ভাই দিদি, এই যে আমার শাশুড়ি মা সবাই এই পাশে আছে, কত সুন্দর মানে দেখো মাকে ঘোরাতেছে, শুধু কৃষ্ণকালী মাকে না সবাইকে এইভাবে ঘুরাইতেছে, সবাইকে, সব প্রতিমা, কৃষ্ণ বলো, লক্ষ্মী বলো, তারপর মহাদেব বলো, সবাইকে। আর এই পাশে গরমে দেখো আমাদের অবস্থা কি। আর দেখো এটা হচ্ছে, এটা কৃষ্ণকালী মা, এটাকে তোমরা বললামই একটা চলে গেছে, এই হচ্ছে আরেকটা। সত্যি অনেকগুলো মা কালীকে দেখেছি আমি, অনেকগুলো। আর দেখো কত সুন্দর লাইটিং বক্স সব কিছু নিয়ে মাকে ঘোরাইতেছে সবাই, কত আমদামি করে মানে মজা করে করতেছে। আর এই দেখো এই হচ্ছে আমার আরেকটা মা, এটা হচ্ছে কি, এটাও কৃষ্ণকালী মা, কিন্তু এটা একটু বড় আর ওটা একটু মানে সাইজে শর্ট। কিন্তু দেখো মা তো একই সাইজের, মানে সাইজে শর্ট হলে কি হবে, সব মাই এক। দেখো এই একটা মানে ক্লাবগুলো, এখানে নবদ্বীপের ক্লাবগুলো অনেক সুন্দর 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 প্রতিমা করেছে। সত্যি এখানে রাসটা হচ্ছে শ্রেষ্ঠ রাস। আমি জীবনে প্রথম রাস দেখলাম, আমি না শুধু মানে আমাদের বাড়ির সবাই আমরা প্রথম দেখলাম। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর রাস। শুধু আমরা এখানে না, আমরা মায়াপুর গিয়েছি, সেই ভিডিও তোমাদের অবশ্যই আমি কালকে দিব। আজকে তোমাদের এই ভিডিওটা দিলাম, কালকে আমি অবশ্যই তোমাদের ওই ভিডিওটা দেবো। মানে এখানে ঘোরাফেরা করছি সেই কারণে আমি তিন চার দিন কোনো ভিডিও দিতে পারিনি, মানে কোনো ভিডিও আপলোডই করতে পারিনি, মানে গরম, আবার ট্রেন জার্নি করেছি করেছি, সে কারণে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। কিন্তু এখন থেকে তোমরা প্রতিদিন ভিডিও আপলোড দেখবে। দেখো মাকে কত সুন্দর ঘোরাতেছে ঘুরতেছে। আর বিশেষ করে মনে হয় আমি আর ব্লগ ভিডিও দিব না, আমি ভিডিও আর করবো না, যে শুধু মার ভিডিও মানে মা কালীর ভিডিও আমি পোস্ট করব, আর কোনো ভিডিও আমি পোস্ট করব না, কারণ একটু সমস্যা আছে, সে কারণে আমি ভিডিও করা বাদ দিয়ে দেবো। দেখো এখানে মারামারি লেগেছে, মানে এই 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 বিটাটাকে কেউ আটকেই রাখতে পারতেছে না, মানে এত মারামারি লেগেছে। দেখো কীভাবে মানে সবাই জোর ই করে রাখতেছে কিন্তু পারতেছে না, মানে এখানে অনেক বড় মারামারি হয়ে গেছে। কিন্তু আমি ভিডিওটা করিনি, কারণ ভিডিওটা করলে একটু সমস্যা হতে পারে, দেখলে একটু সমস্যা হবে, সে কারণে আমি ভিডিওটা করিনি। দেখো তারপর মা আমরা ওইখান থেকে চলে এসেছি এইখানে। দেখো সবাই কত সুন্দর নাচতেছে, সবাই অনেক মজা করতেছে।
আমরাও মজা করতেছি, আমরা সাইডে মজা করি আর সবাই ওই ভিতরে মজা করে। আর আমরা একটা দোকানের সামনে বসেছিলাম, ঠিক আছে। ওই পাশে একটা মেয়ে দেখো, ওই মেয়েটা মানে ওই দুটো মেয়ে নাচ আর পুরো মানে ই করে নিতেছে, ওরা পোষায় নিতেছে নাচ। দেখো এটাও মা দুর্গা, মানে অনেক প্রতিমা আছে, অনেক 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 খুব সুন্দর সুন্দর মুখ করেছে, খুব সুন্দর সুন্দর ই দিয়েছে। মানে মাকে দূর থেকে যে দেখবে তারই মন প্রাণ সব ভরে যাবে। সত্যি অনেক সুন্দর করেছে। হে মা দুর্গা, তুমি সবাইকে আশীর্বাদ করো। আর এটা হচ্ছে, এটাও মনে হয় কৃষ্ণকালী মা সম্ভবত, হ্যাঁ এটাও কৃষ্ণকালী মা। সাইডে হচ্ছে মহাদেব। এখানে বেশি মানে মাকে বেশি তৈরি করা হয়েছে, আমার মাকে, আমার কালী মাকেই বেশি তৈরি করা হয়েছে। এ দেখো এটা হচ্ছে সম্ভবত লক্ষ্মী, না এটা হাতি বাহন, তাহলে আমি ঠিক জানি না এটা কি। তোমরা যে যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে এটা কে। আর দেখো এখানে হচ্ছে মানে সবাই যাইতেছে ই করতেছে। সামনে হচ্ছে আমার দিদি বসা, আর হচ্ছে আমার এক যা বসা। আর এই দেখো কত সুন্দরভাবে মানে কি বলবো, এটাও মা দুর্গা। এখানে মা দুর্গা আর মা কালী বেশি প্রতিমা তৈরি করা হয়েছে, আরও অনেক হয়েছে কিন্তু আমরা সবগুলো দেখতে পারিনি, আমাদের অনেক ক্লান্ত লাগছে, কারণ আজকে সারাদিন জার্নি করছি। জার্নি করার পর আমরা রাতের বেলা চলে গেছি ওইখানে, সেই কারণে আমরা ভিডিওটা দিতে মানে সম্পূর্ণ ভিডিও তোমাদের দিতে পারিনি। আর বিশেষ করে আমি এই দুই তিন দিন কোনো ভিডিওই ছাড়িনি, আপলোড করিনি। কিন্তু আজকে এই যে আমি একটু মানে দিদিদের বাড়ি এসেছি, বৌদি আমার দাদা বাড়ি এসেছি, আমার দাদা বাড়ি থেকে তোমাদের ভিডিও আপলোড দিতেছি। এখানে নেটে অনেক সমস্যা, সে কারণে ভিডিও আপলোডও দিতে পারিনি ভালো মতন। দেখো আমরা মেলায় চলে এসেছি, দেখো কত সুন্দর সামনের মানে গেটটা খুব সুন্দর করেছে। দেখো মানে কি বলবো, এখানে সত্যি অনেক সুন্দর মেলা হয়, অনেক সুন্দর সব কিছু করে, অনেক সুন্দর সুন্দর। দেখো এটা হচ্ছে বাইরের দৃশ্য, ভিতরের দৃশ্য আরও সুন্দর। চলো তোমাদেরও দেখাবো, শুধু আমি দেখবো, তোমাদেরও তো দেখতে হবে, সেই কারণে তোমাদেরও আমি দেখাবো যখন আমি ভিডিও আপলোড করতেছি। সত্যি অনেক সুন্দর হয়েছে। তোমাদের সম্পূর্ণ ভিডিও আমরা দিতে পারবো না, মানে অনেক রাত ছিলাম, ভিডিও আমি সম্পূর্ণ করতে পারিনি, গরমে আমি ফোনটা রেখে দিয়েছিলাম, সেই কারণে আমি ভিডিও তেমন করতে পারিনি, তেমন ভালোও করতে পারিনি যেমন হয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ বলবে না, কারণ তোমরা সাবস্ক্রাইব করলেই তো আমি আরও ভিডিও করতে আগ্রহ হবে আমার, মানে আরও ইয়ে হবে। তোমরা যদি সাবস্ক্রাইব না করো, লাইক না দাও, শেয়ার না করো, তাহলে কি আমার ভিডিও মানে আপলোড দিতে আগ্রহ হবে? আমি জানি তোমাদের কে ভিডিও ভালো লাগে না, কারণ আমার ভিডিওতে বেশি ভিউ আসে না, সেই কারণে আমি জানি তোমাদের কেরই ভিডিও ভালো লাগবে না তেমন, তবুও মানে আপলোড করি, ভালো লাগে, নিজেকেও ভালো লাগে, নিজের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি, মানে নিজের সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, সেই কারণে। এই দেখো এই পাশে হচ্ছে বাঘ সেজেছে, মানে সে টাকা দিতেছে, কুড়িটা টাকা দিয়েছে একটা বাচ্চা, কয় কি কুড়ি টাকা কি মানে কুড়ি টাকা দিয়েছে বাচ্চাটা, এখন বলে আর দশ টাকা আমাকে দাও। তখন ওই বাঘ মামা বলে যে দশ দশ টাকা কি আমার কুড়ি টাকা হয়, তোমরা বলো এত কষ্ট করে। সত্যি সে অনেক কষ্ট করে, অনেক এত গরমের ভিতর, কিন্তু এখন মানে কষ্টটা একটু কম, কারণ ঠান্ডা পড়ে গেছে। দেখো এটা হচ্ছে মা দুর্গার প্যান্ডেল, খুব সুন্দর করেছে চারপাশটা দেখো, মানে সব মানে আগেরই বাবুর বাসা বানিয়েছে, কাকের বাসা বানিয়েছে, এই পাশে মানে খড় দিয়ে ই করেছে। আর এই দেখে এই এই পাশে হলো জামাইবাবু, পাশে আমার একটা দিদি। আর এই পাশে তোমরা তো অবশ্যই ওই দিদিকে চেনো, যে যে আমার ভিডিও দেখো শেষে তো দিদিকে চেনোই, এটা হচ্ছে আমার ননদ। দেখো মাকে কত সুন্দর লাগতেছে, মানে কি বলবো, এটা মা দুর্গা না মৎস্যকন্যা আমি ঠিক জানি না। আমি এখানে প্রতিমাগুলো সত্যি আমি বুঝতে পারি না যে কে কোনটা, তবুও অনেক সুন্দর বানায়, অনেক সুন্দর করেছে। চারপাশটা দেখো খুব সুন্দর হয়েছে, এ খুব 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 সুন্দর হয়েছে চারপাশটা। এখন আমরা সবাই মেলায় চলে যাব, আমরা সব প্রতিমা দেখছি, কারণ আমরা বাড়ি যাব, আমাদের অনেক মানে ক্লান্ত হয়ে গেছি। দেখো মেলায় ঢুকে পড়েছি আমরা, চারপাশে দেখো কত সুন্দর নাগরদোলা, কত সুন্দর। কিন্তু আজকে উঠবো না, কারণ একটু ক্লান্ত লাগে, সেই কারণে যদি নাগরদোলায় উঠি ওইখানেই দেবো, সব ঢেলে দেবো, যত যত যা খেয়েছি সব ঢেলে দেবো, সেই কারণে মানে নাগরদোলায় উঠবো না, শুধু আজকে মেলাটা দেখবো। আমরা আবার কালকে চলে যাব, কালকে চলে যাব যখন, আজকে আমরা বেশি সময় থাকবো না, কারণ আমরা ই করবো। এই পাশে দেখো কুর্তি, এই যে মানে এগুলো ছোটোবেলায় অনেক বেশি করতাম। এই এগুলো হচ্ছে কাঁকড়া, এগুলো তো অবশ্যই চেনো, ক্লিপগুলো। ও দেখো চারপাশটা কত সুন্দর, এই পাশে লটারি, মানে মেলাটাও অনেক সুন্দর হয়েছে। কিন্তু আমরা কিছু কেনাকাটা করবো না, আমরা মানে আমাদের কিছু লাগবে না, সেই কারণে কেনাকাটা করবো না, কারণ আমরা কালকে মায়াপুর যাবো। তোমাদের অবশ্যই ওই ভিডিওটা আমরা দেবো, মায়াপুর আমরা যে কী কী করছি মানে সব ভিডিও তোমরা এর পরের ভিডিওতে পাবে। দেখো চারপাশটা কত সুন্দর, মানে সত্যি। আর এই পাশে একটা হোটেল রয়েছে, হোটেলটা অনেক সুন্দর, অনেক বড় করে মানে হোটেলটা করেছে। এ দেখো হোটেলটা কত সুন্দর করেছে, সেখানে যে দেখবে তারই খেতে ইচ্ছা করবে। হোটেলটা অনেক সুন্দর, কিন্তু আমাদের পেট ভর্তি, সে কারণে আমরা কিছু খাবো না। দেখো এখন আমরা বাড়ি চলে যাবো, সেই কারণে সব কিছু ই করতেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। আর যে যে মায়াপুর এসেছো, নবদ্বীপের রাস দেখতে এসেছো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye bye.